এই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা? আশা করি সব অনেক বেশি ভালো আছো। তো আজকে আমি অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমাদের ন্যাশনাল ট্রাভেলস যে বাসটা আছে, এই বাসটা নিয়ে যাব হচ্ছে আমরা এক আমরা এখন আছি ফেনী শহরে। তো ফেনী শহর থেকে যাব হচ্ছে সীতাকুণ্ড। তো এইটা হচ্ছে গোটা ফেনী শহরের আর কি মাঝের একটা অংশ। তোমরা এখন যেটা দেখতেছো এইটা আর কি। আর আমাদের গাড়ি এই যে সামনে আছে, এইটাই আমাদের ন্যাশনাল ট্রাভেলস, যে গাড়িটা নিয়ে আজকে যাব আমরা ফেনী টু সীতাকুণ্ড। এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত বাস। তো শুরু করা যাক আজকের জার্নি। ওরে, প্রথমে দেখি যে আমাদের একটা ট্রাক আমাদের ওভারটেক করে নিয়ে গেছে। আচ্ছা সমস্যা না, এটা কোনো বিষয় না। তো আমরা যাব, আশেপাশে দেখে নিতেছি যে ট্রাফিকের কি অবস্থা, যে পিছনে কোনো ট্রাফিক নাই। তো আমরা সামনে যাওয়াই যাক। আহাই, দিনের শুরুতে দেখি যে কি বড় একটা জাম। লে, আমার লেনে থেকে কোন লেনে আস আসছে গাড়ি নিয়ে। এখন যদি আমি কিছু বলি তাহলে আমার হবে দোষ। আর যদিও ওদিকে রুট না, আমাদের রুট হচ্ছে এদিকে। এখন সামনে আগাইতে হবে ধীরে ধীরে, কারণ আমরা হচ্ছে ভুল রাস্তায় আর কি যাইতে লাগছিলাম। তো এই যে আমাদের গাড়ি কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাই দেবা। আর এই পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকো অন্তত, তাহলে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব তো করতে পারো ভিডিওতে। তো শুরু করা যাক, ভিউগুলো দেখো খালি, আবার তো ভিউ দেখো কেমন লাগতেছে। আমাদের প্রো ড্রাইভার এই যে দেখতে পাও, ভাই ভাই মাইরে দিছে, প্রো বলতে বলতেই মাইরে দিছে, মানে একটু প্রশংসা করলেই হয়েছে। হুম, ওস্তাদ আস্তে আস্তে যান যান যান, গোটা রাস্তা ফাঁকা আছে, আগান আগান আগান। তো আমরা আবারও বলে দিতেছি আমরা কোথায় থেকে কোথায় যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি ফেনী টু সীতাকুণ্ড। ফেনী থেকে সীতাকুণ্ড খুব একটা বেশি দূরে না, তারপরেও অনেক মজা হবে আজকে পুরা রুটে। ওস্তাদ দেখে শুনে টানেন, রাস্তা ফাঁকা আছে বরাবর। যান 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 যান, ক্লিয়ার। ওই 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 বাস হালকা বামে, বাইলেন বরাবর, সামনে বাস হালকা বামে বামে মোর ওস্তাদ। এ হে, আমরা দেখি উল্টা লেনে চলে আসছে। আচ্ছা যাই হোক, এদিক দিয়ে যাওয়া যাক যতদূর পর্যন্ত যাওয়া যায়। সামনে একটা ব্রিজ আছে, ব্রিজের ওখানে দেখি ক্রস করার কোনো অপশন থাকলে যদি, তাহলে আমরা ওইখানে ক্রস করবো, না হলে আমরা এইভাবে গাড়ি আর কি টেনে যাবো যতক্ষণ যাওয়া যায়।
সামনে ছোটখাটো একটা ব্যাগ আছে ডানে, হালকা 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 যাবে, হালকা যাবে। হুম, যান যান যান। ওই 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 এ হায় হায়, আমাদের গাড়ি দেখি যে ব্রিজের ফাঁক আছে, এদিক দিয়ে চলে গেছে পানির নিচে। হায় হায়, আমাদের সামনে যে ব্রিজ আছে ঢালু পাহাড়, এদিকে ওঠা যায় কিনা দেখা যাক। যদি ওঠা যায় তাহলে তাহলে আচ্ছা, চেষ্টা করতে তো ক্ষতি নাই। আরে যাওয়া যাবে না, কারণ এখানে পাহাড়ে আমাদের গাড়ি চা আটকে গেছে। এখন আমাদের জিরো ক্যান মারতে হবে, এটা ছাড়া কোনো উপায় নাই আপাতত। এটা লাস্ট অপশন। সব গাড়ি থাকতে পারে, যদি আরে বাইরে এসে গাড়ি থাকতে পারে না বলতেই গাড়ি আসে মাইরে দিচ্ছে। হালকা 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 হালকা, সামনে ব্যাক আছে, হালকার উপর দিয়ে যাবে, ব্রেকে পা আসতে। ওই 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 বাস, এই যে ট্রাকের যে কালো ধোয়া বাইরে হইতেছে, এগুলা গাড়ি কেন যে রাস্তায় নামায়, প্রশাসন কি দেখে না? আস্তে, আরে গাড়ি বাইরে যাবে কে বলে বাসারা এই সোহাগের গাড়ি ছিল। পালাও পালাও, পুলিশ না আসতে পালাও উস্তাদ। পুলিশে ধরলে জরিমানা নেবে, এটা তো আর কি বোঝাই যাচ্ছে। আস্তে আস্তে আস্তে, পুলিশের হাত থেকে বাঁচার জন্য গাড়ি কেমন করে চালাইতেছে আমাদের ড্রাইভার। যদিও যাত্রীগুলো ভিডিওটা চিল্লাচিল্লি করতেছিল যে এমনি গাড়ি চালাইতেছে, মানে নানান অভিযোগ। ঠিক আছে, যান যান যান, সামনে ক্লিয়ার ফাঁকা, সামনে আপাতত কোনো ট্রাফিক নাই, টানেন টানেন।
এই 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 হালকা যাবে বা বামে বাইলাইন বরাবর, সামনে বাজার হালকা যাবে। তো আমরা সীতাকুণ্ড অলরেডি চলে আসছি। যারা এখনও ভিডিওতে লাইক করো না অবশ্যই লাইক করে দিবা। সামনে এটা আমরা একটু আর কি মন নেব, মন নিয়ে ঘুরবো আর কি। তো যারা এখনও ভিডিওতে লাইক করো নাই লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো না থাকলে সাবস্ক্রাইব করে দাও। তো আমরা একটু এই যে গাড়ি এদিকে ঘুরাবো, তো ঘুরাই যে সামনে হচ্ছে দিব গাড়িটা, কারণ ওইখানে আবার আমাদের যাত্রী উঠাইতে হবে। তো আবার সীতাকুণ্ড থেকে কোথায় যাওয়া যায় এটাও কমেন্ট করে যাও। এখন আছি সীতাকুণ্ড, তোমরা তোমরা এখন বলো যে সীতাকুণ্ড থেকে কোথায় যাবো আমরা, ওইটা কমেন্টে আর কি জানাই দাও। এই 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 আস্তে আস্তে আস্তে। তো সামনে দেখি যে ব্যাংকের সামনে দাঁড়াবো, কারণ ওইখানে অনেকগুলো মানুষ থাকে আর কি। ওইখান থেকে যে দেখি কোনো মানুষ আর কি, আমাদের বাসে তো মানুষ না হলে আমাদের তো তেলের টাকা উঠাইতে হবে বাসে, তো সেই জন্য দেখা যাক কোথায় নামা যায় গাড়িটা। এখানে না, এখানে হচ্ছে অনেকগুলো বাস আসে। এদের এখানে দাঁড়ালে এদের হচ্ছে এরা কি যাত্রী নিবে, আমি আমার গাড়িতে কি যাত্রী নিবে। এই যে সামনে ফাঁকা পেয়েছি, জনতা ব্যাংক লিমিটেড, তো এর সামনে আমাদের বাস দাঁড়াবো এবং এখান থেকে যাত্রী উঠাবো। আর কমেন্টে বলা যাও সীতাকুণ্ড থেকে কোথায় যাবো, পরবর্তী ট্যুর কোথায় হবে সেটা অবশ্যই কমেন্টে বলতে একদমই ভুলবে না। তো আল্লাহ হাফেজ, ভিডিও কেমন লাগছে অবশ্যই আবারও বলতেছি কমেন্টে জানিয়ে দাও। Tata, bye bye.